Hello viewers, welcome to Likable Education channel. আমি পীযূষ মণ্ডল, আপনারা দেখছেন likable education চ্যানেল। আজকে আমাদের আলোচ্য বিষয় হবে প্রতিবাদী ধর্ম আন্দোলন, যেটা হয়েছিল খ্রিস্টপূর্ব 600 অব্দে। তাহলে শুরু করা যাক। এই ভিডিও থেকে আপনারা সহজেই বুঝতে পেরে যাবেন যে প্রতিবাদী ধর্ম আন্দোলন কেন হয়েছিল, এর কি কি কারণ ছিল তা সম্পর্কে। তার আগে বলে রাখি যে এই ভিডিওটির আগে আলোচনা করা হয়েছে বর্ণ ব্যবস্থা কী বা বর্ণ প্রথা কী, সেটি না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তাহলে শুরু করা যাক প্রতিবাদী ধর্ম আন্দোলন। তাহলে দেখুন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ভারতের ধর্মীয় আন্দোলন শুরু হয়। এই যুগে বৈদিক ধর্মের বিরুদ্ধে নানা প্রতিবাদ দেখা দেয়, তা প্রতিবাদী ধর্ম আন্দোলন নামে পরিচিত এবং নতুন ধর্মের উদ্ভব ঘটে। ব্রাহ্মণ্য ধর্মের বিরুদ্ধে 63টি ধর্মীয় গোষ্ঠীর উদ্ভব হয়। এর মধ্যে জৈন ও বৌদ্ধ ধর্ম সর্বাপেক্ষা জনপ্রিয়তা লাভ করেছিল। এই আন্দোলনের পেছনে বিভিন্ন কারণ রয়েছে। প্রথমে আসছে ধর্মীয় কারণ। বৈদিক যুগে শেষের দিকে মানুষের মনে আধ্যাত্মিক অনুসন্ধিৎসা বৃদ্ধি পায়। শ্রমণ ও পরিব্রাজক নামে দুটি সন্ন্যাসী গোষ্ঠী ছিলেন নতুন চিন্তাধারার অগ্রদূত। তাদের প্রভাবে মানুষ কুসংস্কারপূর্ণ ধর্মের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। বৈদিক যুগের শেষের দিকে বৈদিক ধর্ম ব্রাহ্মণ্য ধর্মে পরিণত হয়। কি বলছে এখানে? বলছে বৈদিক যুগের শেষের দিকে বৈদিক ধর্ম ব্রাহ্মণ্য ধর্মে পরিণত হয়। এই ধর্ম যাগযজ্ঞ ও আচার অনুষ্ঠান হয়ে পড়ায় ধর্মীয় জীবনে প্রচণ্ড অস্থিরতার সৃষ্টি হয়। ব্যয়বহুল যাগযজ্ঞপূর্ণ ব্রাহ্মণ্য ধর্মচারণের পদ্ধতি সাধারণ মানুষের কাছে দুর্বোধ্য হয়ে ওঠে। সাধারণ মানুষের পক্ষে যাগযজ্ঞের বিপুল ব্যয়ভার বহন করা সম্ভব ছিল না। যাগযজ্ঞে পশু বলি মানুষের মনে বেদনার উদ্রেক করেন, কারণ পশু বলি বলতে তখন গরুকেই বলি দেওয়া হতো। গরু চাষবাসের ক্ষেত্রে সাহায্য করতো, তারা দুধ দিত, কিন্তু তাদের যদি বলি দেওয়া হয় তাহলে কী হবে? গো সম্পদ কমে যাবে। এই জন্য তাদের বেদনার উদ্রেক করে। ক্রমে মানুষ বুঝতে পারে যাগযজ্ঞ কর্মফল ও জন্মান্তর থেকে মানুষকে কখনোই মুক্ত করতে পারে না। তাই ব্রাহ্মণ ধর্মের প্রতি মানুষের আস্থা হ্রাস পায়। মানুষ সহজবোধ্য ও অনাড়ম্বর ধর্মের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। নারীরাও বেদ পাঠের অধিকার, ধর্মচারণের অধিকার হ্রাস ও ব্রাহ্মণ্য ধর্মে বৈশ্য ও শূদ্র শ্রেণীর ধর্মচারণের অধিকার বিশেষভাবে হারিয়ে ক্ষুব্ধ হয়।
এবার আসছে, এটা গেল, এটা কি গেল? এটা গেল ধর্মীয় কারণ। এবার আসবে অর্থনৈতিক কারণ। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে ব্রাহ্মণ্য সমাজে এক আত্মনির্ভরশীল কৃষক শ্রেণীর উদ্ভব হয়। এর মূলে ছিল লৌহ নির্মিত কৃষি সরঞ্জামের ব্যবহার ও গোসম্পদ। লোহার তৈরি লাঙল ও মই ইত্যাদি ব্যবহারের ফলে কৃষি উৎপাদন অভূতপূর্বে বৃদ্ধি পায়। কিন্তু বৈদিক যাগযজ্ঞে প্রচুর পরিমাণে গোবলি শুরু হলে নতুন কৃষি অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হয়। ভালোভাবে বুঝবেন কিন্তু কি বলছি, বা ভালোভাবে দেখবেন। এই সময় গৌতম বুদ্ধ ও মহাবীরের জীবে দয়া ও অহিংসা এর বাণী প্রচার করলে কৃষক শ্রেণী তাদের প্রতি আকৃষ্ট হয় এবং ক্ষতিকারক ধর্ম ব্যবস্থার পরিবর্তনে আগ্রহী হয়ে ওঠে। এই সময় নদী তীরবর্তী অঞ্চলে বহু নতুন নগরী প্রতিষ্ঠিত হয়, ফলে ব্যবসা বাণিজ্য বৃদ্ধি পায়। বাণিজ্য বৃদ্ধির ফলে বৈশ্য শ্রেণীর আর্থিক সমৃদ্ধি ঘটে এবং তারা সামাজিক মর্যাদা লাভের জন্য ব্রাহ্মণ্যবাদের অবসান কামনা করে। এবার আসে সামাজিক কারণ। বৈদিক সমাজে প্রতিষ্ঠিত ছিল সামাজিক অসাম্যের উপর। আবার দেখো, বৈদিক সমাজে প্রতিষ্ঠিত ছিল সামাজিক অসাম্যের ওপর, আর এই অসাম্যের মূলে ছিল বর্ণভেদ প্রথা। বর্ণবিভক্ত বৈদিক সমাজে ব্রাহ্মণ্যদের স্থান ছিল সবার ওপরে। সমাজ ও রাষ্ট্রে তারা বহু সুযোগ সুবিধার একচেটিয়া অধিকারী ছিল। সমাজের অন্যান্য শ্রেণীর মধ্যে ব্রাহ্মণদের এই একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে ক্ষোভ ধুমায়িত হয়েছিল। যুদ্ধে অংশগ্রহণ, রাষ্ট্রের নিরাপত্তা রক্ষা ও প্রশাসন পরিচালনার মতো গুরু দায়িত্ব পালন করা সত্ত্বেও সমাজ ও রাষ্ট্রের ব্রাহ্মণদের তুলনায় ক্ষত্রিয়দের মর্যাদা ও অধিকার কম ছিল। এই পরিস্থিতি রাজনৈতিক ক্ষমতার অধিকারী ক্ষত্রিয়দের কাছে ক্রমেই অসহনীয় হয়ে দাঁড়ায় এবং পরেই বহিঃপ্রকাশ ঘটে প্রতিবাদী ধর্মের আন্দোলনের, যে আন্দোলনের স্রষ্টাদের মধ্যে বিখ্যাত দুই পুরুষ মহাবীর ও গৌতম বুদ্ধ ছিলেন ক্ষত্রিয় বংশজাত। সম্পদ সৃষ্টি ও রাষ্ট্রের আর্থসামাজিক দায়িত্ব পালন করা সত্ত্বেও বৈদিক সমাজ ও রাষ্ট্র বৈশ্য ও শূদ্রদের কোনোরকম মর্যাদা দেওয়া হয়নি।
এই শ্রেণী বৈষম্য বর্ণিত বর্ণ দুটির মধ্যে প্রবল ক্ষোভের সম্ভার করেছিল। বৌদ্ধ ও জৈন এই দুই প্রতিবাদী ধর্মের বর্ণভেদ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বৈশ্য ও শূদ্রদের মধ্যে শুধু তাদের দিকে আকৃষ্ট করেনি। আবার লাইনটা পড়ছি, বৌদ্ধ ও জৈন এই দুই প্রতিবাদী ধর্মের বর্ণভেদহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার অঙ্গীকার বৈশ্য ও শূদ্রদের শুধু তাদের দিকে আকৃষ্ট করেননি, ধর্ম দুটির প্রবল সমর্থকেও পরিণত করেছিল। ব্রাহ্মণ্য সমাজে নারী জাতিকে সম্মানের চোখে দেখা হতো না, বিশেষ করে পরবর্তী বৈদিক যুগে। নারীদের বেদপাঠের এবং পারিবারিক সম্পত্তির অধিকার থেকেও বঞ্চিত করা হয়। ব্রাহ্মণ্য সমাজে সমাজচ্যুতা রমণীরা ছিল অবজ্ঞা ও অবহেলার পাত্রী। বধূ ও মহাবীর নারী জাতির, এমনকি সমাজচ্যুতা রমণীদেরও মর্যাদা দেওয়ার তারা নতুন ধর্মের প্রতি আকৃষ্ট হয়। রাজনৈতিক কারণ, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে ভারতীয় রাজনৈতিক ক্ষেত্রে বেশ কিছু গণরাজ্যের প্রতিষ্ঠা হয়। এই গণরাজ্যগুলিতে মত প্রকাশের অবাধ স্বাধীনতার সুযোগ এবং উপজাতির রীতিনীতির অনুসরণে এই গণরাজ্যগুলিতে বর্ণাশ্রমবিহীন সমাজের প্রতিষ্ঠা প্রতিবাদী ধর্ম আন্দোলনের রাজনৈতিক পটভূমি তৈরি করেছিল। উল্লেখ্য, সেই সময়ে হিমালয়ের পাদদেশে ও উত্তর পশ্চিম পাঞ্জাবে এরূপ গণরাজ্যগুলি গড়ে উঠেছিল। ডক্টর রমিলা থাপারের মতে তিনি কি বলছেন? তিনি বলছেন, সম্ভবত বৈদিক গোঁড়ামির প্রতিক্রিয়া রূপে গণরাজ্যগুলির উদ্ভব হয়েছিল। ব্রাহ্মণ্য ধর্মের রক্ষণশীলতার পরিবর্তে নবগঠিত গণরাজ্যগুলিতে উপজাতীয় রীতিনীতি অনুযায়ী বর্ণাশ্রমবিহীন নতুন সমাজ স্থাপিত হয়। সেখানে ব্রাহ্মণদের প্রতি বিশেষ সম্মান প্রদর্শন বা বৈদিক রীতি মান্য করা বাধ্যতামূলক ছিল না। গণরাজ্যগুলিতে ব্যক্তি স্বাতন্ত্র্য ও স্বাধীন মত প্রকাশের অবাধ সুযোগ ছিল। এই উদার রাজনৈতিক প্রেক্ষাপটে মহাবীর বা গৌতম বুদ্ধ তাদের দর্শন গড়ে তোলার সুযোগ পেয়েছিলেন এবং তারই ব্রাহ্মণ্যবাদের অসাম্য ও অবিচারের বিরুদ্ধে সমাজ সংস্কারের ডাক দিয়েছিলেন। তাহলে ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই ছিল। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করতে একেবারে ভুলবেন না। কমেন্টে জানাবেন প্রাচীন ভারতের আর কী কী আপনাদের প্রয়োজনীয়, তা আমি প্রোভাইড করার চেষ্টা করব। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।